সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Mama Agro র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি অনেক উপকৃত হবেন। আজকে আমরা লতিরাজ কচু চাষের বিস্তারিত সম্পর্কে জানব। এই কচু চাষে লাভ কেমন, এই কচু চাষে খরচ কেমন এবং এর বিস্তারিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে যুক্ত আছেন এই লতিরাজ কচু যিনি চাষ করেছেন, স্বয়ং তিনি আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। সম্মানিত দর্শক, আমরা এই লতিরাজ কচু যিনি চাষ করেছেন আমাদের কৃষক মোহাম্মদ বুরহান হোসেন, ইয়াং কৃষি উদ্যোক্তা, আমরা তার সঙ্গে কথা বলবো। তিনি এখানে কতটুকু জমিতে লতিরাজ চাষ করেছেন এবং কত টাকা সংগ্রহ করছেন এবং বিস্তারিত বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরব। বোরহান ভাই, আপনি এখানে মোট কতটুকু জমিতে লতিরাজ চাষ করেছেন?
চল্লিশ শতাংশ জমিতে আমি এটা হচ্ছে গিয়ে, আহ, চাষ করেছি। আহ, এটা হচ্ছে গিয়ে টোটালে খরচ হয়েছে হচ্ছে গিয়ে তিরিশ হাজার টাকা এই সপ্তাহে। তাহলে ইনভেস্ট মানে ইনভেস্টমেন্ট সহকারে আমার খরচ মরচ বাদে তিরিশ হাজার মতো খরচ হয়েছে।
তিরিশ হয়েছে, তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
আর
আপনি এখান থেকে প্রতি সপ্তাহে উত্তোলন করেন নাকি এই সংগ্রহ করেন ফসল, নাকি মাসে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে উত্তোলন করে এই আহ, খরচ খরচা বাদ দিয়ে তিন থেকে চার চার হাজার টাকা থাকে, চার হাজার টাকা থাকে।
চার হাজার টাকা আপনার, অর্থাৎ তিন থেকে চার হাজার টাকার এই লতিরাজ আপনি প্রতি সপ্তাহে সেল করেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কৃষক মোহাম্মদ বুরহানুদ্দিনের সঙ্গে আলোচনা করেছি এ বিষয়ে। এখানে তিনি মোট চল্লিশ শতাংশ জমি, প্রায় চল্লিশ শতাংশ জমিতে এই লতিরাজ কচু কচু চাষ করেছেন এবং এখানে তার মোট ব্যয় হয়েছে এখন পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। এখান থেকে সে এখন প্রতি সপ্তাহে একদিন এই কচির কচুর যে লতি সেটা ভাঙা শুরু করেছে এবং প্রতি সপ্তাহে সে দশ থেকে আট থেকে দশ হাজার টাকার লতি সে প্রতি সপ্তাহে উত্তোলন করছে। এইভাবে সে প্রায় চার থেকে আট সপ্তাহ ফুল এইভাবে সে লতি এখান থেকে সংগ্রহ করতে পারবে। আনুমানিক এই জমি থেকে তার এক লক্ষ টাকা প্রফিট করা সম্ভব বলে তিনি আমাদেরকে জানান। এখানে লতি সংগ্রহ করার পরে আপনারা জানেন এই যে কচু, কচুর যে মূল অংশটা এটাও বিক্রি হয় এখন, এবং নিচে যে অংশটা এটাও বিক্রি হয়। অর্থাৎ এই লতিরাজ কচুর শুধু পাতা বাদে বাকি সমস্ত অংশটুকুই কিন্তু এখন বাজারজাত করা সম্ভব। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখছিলেন। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।